আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। ইচ্ছায় আমার মনে নবী দেখব তোমায় নয়নে, দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী, তোমার দিদার পাইলে নবী, ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। ইচ্ছায় আমার মনে নবী দেখব তোমায় নয়নে, দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী, তোমার দিদার পাইলে নবী, ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। তুমি দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের যাতনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।
কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।